Hi hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঘুম থেকে 6টার সময় উঠে পড়েছি, কিন্তু আমি বাইরে বেরিয়েছি 7টায়। তাই তোমাদের সঙ্গে এখনই ভিডিও স্টার্ট করছি। আমি চলে যাব স্নান করতে। স্নান সেরে মন্দির পরিষেবা করব। তার আগে কিছু মামামের জামা কাপড়ও আছে, সেগুলো ধুয়ে শুকোতে দিয়ে দেবো। এই দেখো রাস্তায় যেতে কত ফুল তুলেছি, সবগুলোই ঠাকুরের পায়ে দেব। বালতিতে ধুতরা ফুলও রয়েছে, ধুতরা ফুলগুলোও দেব, শিব ঠাকুরকে দেব। এই দেখো আমি মন্দিরে পরিষেবা কাজ আরম্ভ করে দিয়েছি। মন্দিরে চারিদিকে ফুল দিয়ে, মনসা গাছে, শিবলিঙ্গে এবং থেকে সে তাই ফুল টুল দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে প্রণাম করে নিচ্ছি। ধূপও দিয়ে দিয়েছি। এরপর সূর্য প্রণাম করে জল আনতে গেছিলাম, জল ভরে নিয়ে চলে এসেছি। দেখো কতগুলো জল এনেছি। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তাই একটু ওর সঙ্গে খেলা করতে চলে এলাম। ও দেখো ফোনের দিকেই তাকিয়ে আছে, ফোনটা নেবে বলছে। দেখো চাপা, এই চাপা, ও খেলা করছে দেখো। Tata, bye bye. মেয়ে যাবে মামা বাড়ি, তাই মেয়েকে রেডি করে ওর দাদু আনতে চলে এসেছে। চলো ও ওর দাদুর সঙ্গে মামা বাড়ি যাবে। আর বাইরে কত রোদ্দুর দেখো। চলে যাব রান্নার কাছে। উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াটা চাপিয়ে দেব। আর কিছুগুলো মাছ টক রান্না করা হবে আজকে, আর কিছুগুলো মাছ ভাজা হবে। আর সেই মাছ ভাজা দিয়ে তোমাদের দাদাভাই পান্তা খাবে, আমার ভাগ্নিও পান্তা খাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হচ্ছে। ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো ভাতও চাপিয়ে দিয়েছি উনুনে। চলো খাওয়া যাক। সবাই খেতে বসে পড়েছি পান্তা ভাত, আর আমি ভাত খাবো। শাকগুলো পুকুরে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো মগে জল আছে, কলের জল দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। পুকুরের জলে নোংরা থাকে, কলের জলে নোংরা থাকে না, তাই কলের জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
বাটনা বাটা হয়ে গেছে, শিলগুলো পুছে জল দিয়ে ধুয়ে নেব। এই জল ধোয়া জল দিলে তরকারির স্বাদ খুব সুন্দর আসে।
মনে করে
এইদিকে ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে নিচ্ছি, ডেকে করে রেখে দেবো এখন আধ ঘন্টা করে। কড়াইতে আগে থেকে মাছ ভাজার তেল ছিল, ওই তেলে আম দিয়ে দিয়েছি। আম দিয়ে আজকে টক হবে কাতলা মাছের। দেখো আমগুলো দিয়ে নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। আম সমরানো হয়ে গেছে, সর্ষে বাটার জল ঢেলে দেব। সর্ষে বাটা দিয়ে দিয়েছি, আরও একটু জল দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো ফুট চলে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাছের ডিমও দেবো।
ডিমটা হাতে দাও।
হয়ে গেছে, বেলায় করে নামিয়ে নিয়ে কড়া ধুয়ে কড়াতে শাক তুলে দিয়েছি। শাকগুলো তুলে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব কিছুক্ষণ, 10 মিনিট ধরে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে একটু ভালোভাবে সেদ্ধ হয়। ভাপানো হয়ে গেছে, ছাঁদা বেলাতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই দেখো ভাপানো হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এরপরে বাটিতে রয়েছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, এগুলো সব একসঙ্গে তেলে দিয়ে দেব।
রয়েছে পেঁয়াজ, লঙ্কা, রসুন, এগুলো সব তেলে দিয়ে দেবো।
ওগুলো ভাজা
লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, শাকগুলো তুলে দেবো।
লাল লাল করে ভাজানো হয়ে গেছে, শাক তুলে দেবো। শাকগুলো 5-7 মিনিট ধরে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শাকগুলো
ভাজা হয়ে গেছে, শাক নামিয়ে নেব।
এই দেখো শাকগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। শাকগুলো ছোট থালায় করে বেড়ে দেখো কত রোদ্দুর বেরিয়েছে। এই রোদ্দুরে তোমরা কেউ বেরোবে না, মাথা ঘুরে যাবে।
রান্নার কাজ সেরে তোমাদের সঙ্গে কথা বলতে এসে গেছি। আজকে এই পর্যন্ত, কালকে দেখা হবে। Tata, bye bye.